আজকে আপনাদেরকে একটি ছোট্ট ভিডিও উপহার দিব। এই ভিডিওতে দুইটা বিষয় নিয়ে আলোচনা হবে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হইতেছে, আমরা যে গেংবোর্ড ওয়ালে বসাই সাধারণত গ্রুপ করে হেরেই উপরে দিয়ে বালু দিয়ে আপনার ওটাকে বালুতে প্লাস্টার করে মানে বালু দিয়ে আটকে জাম দিয়ে দিই, কিন্তু আসলে আমার মনে হয় না ওইটা কতটা শক্তিশালী হবো বা কতটা মজবুত টেকসই হবো এটা আমি বুঝতে পারতেছি না। মানে আমি যতটুকু বুঝি, আমি যেভাবে ভিডিওটা করছি বা যেভাবে গ্যাংবোর্ডগুলো লাগাই এইভাবে লাগানোটাই উত্তম। আমরা আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখা করে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সবাই।
সর্বপ্রথমে আপনারা গেং বোর্ডের যে গ্রুপটা থাকে ওই গ্রুপটার ভিতরে ভালো করে বালু দিয়ে দিবেন। বালুটা এমনভাবে দিবেন যেন কোনো অংশ বাকি না থাকে, সব জায়গায় বালুটা দিয়ে দিবেন। বালুটা দেওয়ার পরে আপনার স্টিল বক্সের তলায়ও কোনি দিয়ে টাইসে যেভাবে বালু লাগায় ওইভাবে বালু লাগাই নেবেন। নেওয়ার পরে ভালো করে চাপ দিয়ে, চাপ দিয়ে ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে মিশায়া তারপরে আপনারা পাইপ সেটিং করে দিবেন। এইভাবে কাজ করলে আমার মনে হয় গেং বোর্ডে মানে খুবই শক্তিশালী হব। তারপরে যে কাজটি করবেন, উপরে দিয়ে আপনারা বালু দিয়ে চাপ দিয়ে দিবেন। আর এইখানে দেখেন আমরা যে ছাদে সাধারণত বড় সার্কুলার বক্স ব্যবহার করে থাকি, এখন সার্কুলার বক্স দেখা গেছে আপনার বেশি হয়েছে কাজ করার পরে, এই সার্কুলার বক্সগুলারে ঘরেও কিন্তু অনেক কাজে লাগে, মানে ওয়ালের ভিতরে অনেক কাজে লাগে। ওয়ালে যেভাবে কাজ করবেন এইভাবে আপনার সার্কুলার বক্সগুলোকে সমান করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আপনার যে কয়টা পয়েন্ট দরকার ওই কয়টা পয়েন্ট রেখে বাকি পয়েন্টগুলা কেটে ফেলবেন। কেটে ফেলার পরে তারপরে আপনার সুবিধা মতো আপনি কাজ করে নেবেন। তো আশা করি একটু হলেও আপনাদেরকে বোঝাইতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।